আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তারপরেও বলবো যে আমরা আসলে ভালো নেই। প্রবাস থেকে আমরা অনেক টেনশনে আছি, কারণ বাংলাদেশের যে বন্যা পরিস্থিতি, বিশেষ করে ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী এইসব জায়গায়, কুমিল্লা, তারপর হচ্ছে হাটা মানে চট্টগ্রামের কিছু অংশ, আমরা নিউজ দেখে যতটা না কি বলে কষ্ট পাচ্ছি, তার চেয়ে বেশি যারা ওই সব এলাকায় আছেন তারা বেশি কষ্ট পাচ্ছেন। প্রবাস থেকে আমরা দুইটা কাজ করতে পারি, একটা হচ্ছে দোয়া, দ্বিতীয়টা হচ্ছে কিছু আর্থিক অনুদান, মানে কিছু আর্থিকভাবে পাঁচ সাতজন দশজন মিলে একটা গ্রুপ করে নিজেদের কিছু টাকা কিছু কিছু কন্ট্রিবিউশন করে আমরা তাদের মাঝে বিতরণ করতে পারি। আর আমরা কাদের মাধ্যমে দেব, কারণ প্রবাসীরা নর্মালি আমরা বেশিরভাগই একটা হতাশায় ভুগি যে আমরা যে টাকাটা দিব সেই টাকাটা সঠিকভাবে খরচ করবে কিনা বা সঠিকভাবে দুস্থদের মাঝে পৌঁছাবে কিনা। দেখেন অনেক কি বলে যে বড় লোক মানে কোটিপতি আছে, কারণ আমরা জানি যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ মানে নোয়াখালী, ফেনী, কুমিল্লা এইসব এলাকার মানুষই বেশিরভাগ দেশের বাইরে থাকে। তার ফ্যামিলি কিন্তু আর্থিকভাবে সচ্ছল, বেশিরভাগ মানুষেরই আর্থিকভাবে তারা অনেকটাই সচ্ছল, কিন্তু এখনও তাদের কিন্তু এই ত্রাণের যে সামগ্রী দিচ্ছে মানুষ তাদের কিন্তু নিতে হচ্ছে, কারণ তাদের খাবার পানি নেই। তাদের অ্যাকচুয়ালি মানে যখন ভিডিওগুলো দেখি কান্না চলে আসে, তাদের যে আহাজারি, তাদের যে আর্তনাদ, অ্যাকচুয়ালি খুবই কষ্ট হয়। অনেকেই দেখছি যে একটা বোট নিয়ে যাচ্ছে, মানে ভলান্টিয়ারিং করতে যাচ্ছে, কিন্তু বোটের ক্যাপাসিটি যেখানে পনেরো থেকে বিশ, সেখানে ভলান্টিয়ারই যাচ্ছে বিশ জন, তাহলে উদ্ধার করবে কিভাবে? এইসব দেখেও অ্যাকচুয়ালি অনেকটা খারাপ লাগছে। তারপর অনেক ভাই বোনেরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করছেন, ভলান্টিয়ারিং করছেন, সেনাবাহিনী বা দেশের সর্বস্তরের জনগণই এগিয়ে আসছে। সো প্রবাস থেকে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, প্রবাসীদেরকে, কারণ আমার ভিডিওগুলো অনেক প্রবাসীরাই দেখেন, তাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা আর্থিকভাবে কিছু করে হলেও সহায়তা করার চেষ্টা করেন, আর যদি আর্থিকভাবে নাও পারেন অ্যাটলিস্ট দোয়া করেন। আর এই ভিডিওটি করার এটাই মেইন উদ্দেশ্য আজকের এই ভিডিওটির। আর আপনারা হয়তোবা ভাবতে পারেন যে আমরা কোথায় এই টাকা পয়সাগুলো দিব কিভাবে। দেখেন প্রবাস থেকে আপনারা নগদ, রকেট, তারপরে বিকাশ, তারপরে ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবেই দিতে পারেন। এখানে প্রধান উপদেষ্টার কার্যালয়ের একটা হিসাব নাম্বার দেওয়া আছে, মানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে ইন ডিটেলস এখানে। সো আপনারা এইভাবে টাকা দিতে পারেন। তারপরেও যদি আপনাদের সন্দেহ হয়, আপনাদের পরিচিত যারা লোক আছে যারা কিনা ওইখানে ভলান্টিয়ারিং করছে তাদের মাধ্যমেও আপনারা আপনাদের টাকা পয়সা দিতে পারেন। আমরাও চেষ্টা করছি কিছু টাকা পয়সা এখান থেকে কালেকশন করার জন্য। অ্যাকচুয়ালি দান করে সেটা প্রচার করার বিষয় না বা কাউকে সাহায্য করে, কিন্তু এই ভিডিওটি করে বা মনে করেন যে আমরা এখান থেকে যে কিছু কিছু টাকা উঠাচ্ছি এগুলো প্রকাশ করার একটাই কারণ হচ্ছে যে এখান থেকে যারা দিচ্ছে তারাও যেন বুঝে যে না আমরা টাকাটা কোন জায়গায় দিচ্ছি, কত টাকা উঠছে ইন ডিটেলস। সো আগামীকালের ভিডিওতে চেষ্টা করব যে আমাদের এখান থেকে আমরা জর্ডানে যারা প্রবাসী আছি, মানে আমাদের পরিচিত যারা আমরা আছি আর কি, আমরা একটা গ্রুপ করে কত টাকা আমরা এখান থেকে দিচ্ছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। দেখেন দশ টাকা থেকে শুরু করেন, আপনি এক টাকা থেকে শুরু করেন, তারপরেও তো যদি এক কোটি মানুষ এক টাকা করেও দেয় তারপরে কিন্তু এক কোটি টাকা। সো হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট জমা হবে। তাই বলবো যে ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা থেকে কিন্তু বৃহত্তরের সৃষ্টি হয়। এই কারণে আপনার ক্ষুদ্র ক্ষুদ্র অনুদানই হতে পারে তাদের একটা বিগ অ্যামাউন্ট বা তাদের একটু ভালো থাকার উপায়, তারা যেন বেঁচে থাকতে পারে, এটাই বড় চ্যালেঞ্জ তাদের জন্য এখন, তারা যেন এই পরিস্থিতিটাকে কাটিয়ে উঠতে পারে। তা আল্লাহর কাছে সবাই দোয়া করবেন যারা আমার ভিডিও যেখান থেকে দেখছেন, প্লাস আপনারা একটু চেষ্টা করবেন যাতে করে, কারণ প্রবাসে আমরা কিন্তু মাস গেলে একটা বেতন পাবোই, সো ও কিছু হলেও যেন তাদেরকে আমরা সাহায্য করতে পারি। আর আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অন্যান্য ভাই বোনেরাও এই ভিডিওটি দেখে একটু হলেও অনুপ্রাণিত হয় এবং তারাও যেন এখানে একটু হলেও কন্ট্রিবিউশন করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।